আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর Bangladesh ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বলে পুলিশের বিশেষ শাখা নিশ্চিত করেছে। এদিকে আবদুল হামিদের Bangladesh ত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। সেই সঙ্গে আবদুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এদিকে সাবেক রাষ্ট্রপতির Bangladesh ত্যাগে সহায়তাকারীদের চিহ্নিত করে দ্রুত শাস্তির আওতায় আনতে না পারলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর Bangladesh ছাড়লেন হাসিনা সরকারের রাষ্ট্রপতি আবদুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বলে নিশ্চিত করেন ইমিগ্রেশন পুলিশ। সাবেক এই রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন তার ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর AM Naushad. তার হঠাৎ Bangladesh ত্যাগে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, কার ইশারায় তিনি দেশ ত্যাগ করেন। আবদুল হামিদ চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছেন জানিয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষের দাবি, নিষেধাজ্ঞা না থাকায় সাবেক রাষ্ট্রপতিকে দেশ ত্যাগে বাধা দেয়া হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেশেই ছিলেন আবদুল হামিদ। তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। এদিকে আবদুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। সেই সঙ্গে মোহাম্মদ আবদুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ সদর দফতর এ তথ্য জানায়। দিনাজপুরে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের Bangladesh ত্যাগে সহায়তাকারীদের চিহ্নিত করে দ্রুত শাস্তির আওতায় আনতে না পারলে পদত্যাগ করবেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।